দরজা খুলে হাসতে হাসতে সরে দাঁড়ালো আবির। গ্রামের বাড়ির পরিচিত বন্ধুসম ইনকাম ট্যাক্স ইন্সপেক্টর অলোকেশ তার ফ্যামিলি নিয়ে সন্ধ্যার আড্ডা দিতে এসেছে। আবির খুব অবাক হয়েছিল অলোকেশের ফোন পেয়ে। সত্যি বলতে অলোকেশ কারো বাড়ি যায় না, কারো সঙ্গে যোগাযোগ রাখে না, মেশে না, দেখা হলে কথাও বলে না, এড়িয়ে যায়। তাই অবাকই হয়েছিল। আসছে শুনে একেবারে আকাশ থেকে পড়েছিল। তারা একই শহরে দু কিলোমিটার এদিক ওদিক থাকে, রাস্তাঘাটে মাঝে মধ্যে দেখা হয়। দেখা মানে ব্যস্ততার দেখা, তখন কথা বলার সময় থাকে না। আবিরের পরিচিত তাদের গ্রামের বা আশেপাশের অনেকেই তার বাড়িতে আসে, এসে গল্প করে যায়, ছোটবেলার স্মৃতিচারণ করে, হাসি ঠাট্টা, খাওয়া দাওয়া, বেড়াতে যাওয়ার প্ল্যান ইত্যাদি করে। ব্যতিক্রম শুধু অলোকেশ। সে তার বন্ধু বান্ধব বা গ্রামের পরিচিত কারো বাড়িতেই যায় না, রাস্তায় দেখা হলেও ভালোভাবে কথা বলে না। অলোকেশের স্ত্রীও নাকি অলোকেশের মতো একেবারে মানিকজোড়, একমাত্র ছেলেও বাপের মতো। কিছুদিন যাবত গুঞ্জন শোনা যাচ্ছিল অলোকেশের ছেলে ডাক্তারি পড়ছে। অলোকেশ এবং তার স্ত্রী সোমলতাকে নিচের ঘরে যত্ন করে বসিয়ে আবির বলল, কি আশ্চর্য কাণ্ড, কুড়ি বছরেই প্রথম এলি। অলোকেশ কোনো উত্তর দিল না, অত্যন্ত গম্ভীর হয়ে বসে রইল। তার হয়ে উত্তর দিল তার স্ত্রী সোমলতা। বলল, কি করে আসব, ছেলের পড়াশোনা, শাশুড়িকে সামলানো ভারী ঝক্কির কাজ যে ভাই। তার কথা শেষ হবার আগেই একগাল হাসি নিয়ে হাজির আবিরের স্ত্রী বিনতা। বিনতা ভারী চটপট মেয়ে, দিলদরিয়া, লোকের সঙ্গে মিশতে পছন্দ করে, সে কারণে তার বাড়িতে লোক আসে প্রচুর। বিনতা সোমলতার হাত ধরে বলল, চলো দিদি, উপরে চলো। সোমলতা উঠে দাঁড়ালো। ঘরের চারদিক, রান্নাঘর, ডাইনিং, সিঁড়ির রেলিং খুঁটিয়ে খুঁটিয়ে দেখল। তারপর বিরক্ত হয়ে মুখ বেঁকিয়ে বলল, হুম, তা ঘরে এত কম দামের পাথর লাগিয়েছ কেন? রেলিংটা স্টিলের লাগাতে পারতে। এই কথায় বিনতা হো হো করে হাসল। হাসতে হাসতে বলল, আসলে বাড়ি করার সময় না খুব অভাব ছিল, ওর বাবা তো একদম পাথর লাগাতে চাইছিল না। আমি জোর করে লিলুয়ার ভারত মার্বেলে নিয়ে গিয়ে সবচেয়ে কম দামের কাঠ পিস কিনে এনেছিলাম, নইলে হতোই না। বিনতার কথায় সোমলতা খুশি হলো কিনা বোঝা গেল না। সে সন্দেহ চোখে সবকিছু দেখে শেষে আবার জিজ্ঞেস করল, উপরটা কি নিচের মতোই? বিনতা আবার হাসল। হাসতে হাসতে বলল, চলো দেখবে। সোমলতা থপথপ করে এক পা দুপা এদিক ওদিক হেঁটে আবার বলল, একই রকম হলে আর যাব না, কোমরে খুব ব্যথা। বিনতা এগিয়ে এসে সোমলতার হাত ধরে বলল, চলো ধরে ধরে নিয়ে যাই তবে। সোমলতা দ্রুত বিনতার হাত ছাড়িয়ে দু তিনবার আঁচলে মুছে বলল, না না, থাক থাক। বিনতা তবু আর একবার হেসে বলল, তোমার বাড়িতে কাজের লোক বুঝি সব করে? সোমলতা এতক্ষণ পর সম্ভবত ভালো ইস্যু পেয়েছে। সে সামান্য একটু হেসে ঠোঁট উল্টে অত্যন্ত তাচ্ছিল্যের সঙ্গে বলল, ওই শুধু শাশুড়ির দেখাশোনা করে দুজন আয়া, রান্নার ঘর মোছার বাচ্চা দেখাশোনা করার জন্য আলাদা লোক আছে। বিনতা এবার একটু হেয়ালি করে বলল, তোমার শাশুড়ির তো বিরাট ভাগ্য গো, দুজন আয়া, শাশুড়ি বুঝি তোমার কাছে আছেন? সোমলতা এবার ভারী আশ্চর্য হলো, চোখ উল্টে ঠোঁট বেঁকিয়ে বলল, তাহলে আর কার কাছে থাকবে শুনি? ওর বাবা তো গাদা গাদা ফল পাকড়া কিনে দেয়, পচে পচে নষ্ট হয়, আজও ফেলেছি। সোমলতা একটু থেমে আবার বলল, এখন গিয়ে দেখো, দেখে আসো, দিব্যি ঠ্যাঙের ওপর ঠ্যাং তুলে সিরিয়াল দেখছে। ওনার জন্য আমরাও তো একটু টিভি দেখতেই পারি না। বিনতা এবার একটু হাসল, হাসতে হাসতে বলল, তোমার মতো ভালো বৌমা কজনার জোটে বলো? আমার শাশুড়িকে দেখো, এখানে আসতেই চায় না, বলে আবিরের বাড়িতে ছ্যাপ ফেলার জায়গা নেই। বলেই হো হো করে আরেকবার হাসল। এ সময় অলোকেশ চেয়ার ছেড়ে উঠে এলো, স্ত্রীর সামনে এসে মাথা নিচু করে বলল, বাড়ি চলো, অনলাইন আমার জরুরি মিটিং আছে। আবির দৌড়ে এসে বলল, সে কি রে, একটু কফি খেয়ে যা। অলোকেশ কোনো কথাই শুনল না, বউ নিয়ে তড়িঘড়ি বেরিয়ে গেল। যাবার সময় শুধু শুকনো হাসি এসে বলে গেল, আবার আসবো। বউ নিয়ে অলোকেশ বেরিয়ে যেতেই উপর থেকে দুমদাম পা ফেলে নেমে এলো সর্বক্ষণের কাজের মেয়ে বন্দনা। বন্দনা মেয়েটি অলোকেশদের একেবারে পাশের বাড়ির পড়শি। বন্দনা নিচে নেমেই চিৎকার করতে শুরু করলো, বলল, বউটা কি মিথ্যুক গো বৌদি, কি ডা মিথ্যে কথা বলে। ওই হারামিটা দু বছর বাড়ি যায় না, মাকে টাকা পয়সা পাঠায় না, দুমুঠো ভাতের জন্য লোকের বাড়ি বাড়ি কাজ করে ওর মা। বিনতা তড়িঘড়ি এগিয়ে এসে বন্দনাকে বলল, চিৎকার করিস না বন্দনা, আমি সব জানি। গত সপ্তাহে তোর দাদা গিয়ে অলোকেশের মাকে টাকা পয়সা ওষুধপত্র কিনে দিয়ে এসেছে। গ্রাম থেকে আমার যা আমাকে ফোনে সব জানিয়েছে। তোর দাদাকে আমি জিজ্ঞেস করলে আমাকেও মিথ্যে বলেছে, বলেছে কাউকে সে টাকা দেয়নি। দেখ বন্দনা, কেমন মিথ্যুক নিয়ে সংসার করি। বিনতা এবার আবিরের কাছে এলো, স্বামীর একটি হাত ধরে বলল, তুমি যখন আমায় মিথ্যে বলেছিলে তখন খুব কষ্ট পেয়েছিলাম।
কিন্তু আজ এই ফ্যামিলিটাকে দেখে বুঝলাম দুটো মিথ্যের মধ্যে কত ফারাক। একটা মিথ্যে মানুষের জীবনটা ছারখার করে দেয়, আরেকটা মিথ্যে মানুষকে বাঁচতে সাহায্য করে। তোমার মিথ্যেটা মিথ্যে নয় গো, চরম সত্যি, একমাত্র সত্যি। এমন মিথ্যে বললে সত্যি আমি কিছু মনে করব না, বলেই সে স্বামীর বুকে আলতো করে মাথা রাখল। শেষ হলো আজকের গল্প মিথ্যেবাদী।